আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে ফ্রিজিয়ান জাতের গাব গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে। ফ্রিজিয়ান কুরাস জাতের গাব গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা যখন গাব গরুগুলো ক্রয় করবেন সকল কিছু দেখে যাচাই করে তারপরে ক্রয় করবেন। কাকা ভালো আছেন? কত মাসের গাব এটা?
ও দেড়শো দাম চাচ্ছে।
দেড়শো দাম চাচ্ছেন। কত মাসের গাব আছে?
আট মাস দেয় ন মাস করে।
আট মাস হয়ে নয় মাসে পড়েছে। শুনলেন দর্শক, শুনলেন। বিক্রি কত? বিক্রি কত?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে দর্শক। ফ্রিজিয়ান জাতের গাব গরু, ফ্রিজিয়ান কুরাস। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা কত যাচ্ছেন?
ভাই পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি, বিশ হাজার দাম হচ্ছে।
আচ্ছা বিশ হাজার হচ্ছে আপনার নিয়ে,
আমার নিয়তই চল্লিশ কি পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
চল্লিশ কি পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, আপনারা যখন এই গাব গরুগুলো ক্রয় করবেন ডাক্তার ডেকে দেখে গরু সুস্থ আছে কিনা সকল কিছু যাচাই করে ক্রয় করবেন। কেউ খুব বেশি বিপদে না পড়লে গাব গরুগুলো বিক্রি করে না, নাকি ভাই? তো ফ্রিজিয়ান কুরাস না?
হ্যাঁ, ফ্রিজিয়ান সাত মাস গাভীন, এখনো পাঁচ কেজি দুধ আছে ভাই, এখনো দুধ হচ্ছে
কয় দাঁতের গাব গরু এখনো হচ্ছে? পাঁচ কেজি তো সবাই বলে, দেখা যায় দুই কেজি হচ্ছে।
না, ওই এটা পাঁচ কেজি ভাই আছে।
শুনলেন দর্শক, বলতেছে সাত মাসের গাভিন পাঁচ কেজি দুধ হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গাব গরু। মালিককে আপনি? নাম কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ কুদ্দুস,
কুদ্দুস ভাই। কোন জায়গা থেকে আসছেন?
এটা পাকশিয়া ভাই,
পাকশিয়া। কয় মাস গাব আছে?
আট মাস
আট মাস। দর্শক আপনারা শুনলেন, আট মাসের গাব আছে। আপনারা যখন বিশেষ করে গাব গরুগুলো ক্রয় করবেন প্রয়োজন একটা ডাক্তার ডাকবেন, আপনাদের কিছু খরচ হোক, কিন্তু শুধু যে গাব পরীক্ষা হবে এটা না, যে বাচ্চার কি অবস্থা আছে, বাচ্চা আছে কিনা সবকিছু যাচাই করে, গরু সুস্থ আছে কিনা, সবকিছু সুস্থ আছে কিনা দেখে গাব গরুগুলো বিশেষ করে ক্রয় করবেন। কারণ দেখুন আপনার খামারে বা আপনার গোয়ালে একটা গাব গরু আছে আট মাসের, আপনি কিন্তু খুব বড় বিপদ আপনি কিন্তু খুব বড় বিপদে না পড়লে বিক্রি করবেন না। এটা খুব ভালো একটা গাব গরু। যাতে কি
যাতে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বলতেছে দর্শক, ফ্রিজিয়ান কুরাস জাতের একটা গাব গরু দেখতেছি, দেখতে পাচ্ছেন আট মাসের। চাচ্ছেন কত?
আছে একশো তিরিশ,
এটা চাচ্ছেন, বেচা বিক্রি বিশ, দাম পাইছেন
বেচা কুড়ি, কয় ষোলো।
ষোলো। শুনলেন দর্শক, ষোলো দাম পাইছে। এটা অনেকেই বলবে যে এই পর্যন্ত দাম পেয়ে গেছে, কিন্তু অনেকেই মিথ্যা বলে, আপনার পর্তায় না পড়লে কিনবেন না নাকি? একশো বিশ হলে বিক্রি হবে গাব গরু। চৌগাছার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন গাব গরুগুলো আমদানি হয়েছে ভরপুর দর্শক শ্রোতা। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক গাব গরু। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত মাসের গাব?
দাম একশো পঁয়ত্রিশ।
কত মাসের গাব?
এই আট মাস দশ দিন।
আট মাস দশ দিন। দর্শক শুনলেন, আট মাস দশ দিন গাব বলতেছে, তবে মোটামুটি সাত মাসের আশ্রয় দেখলেই বোঝা যাচ্ছে। বাচ্চাগুলো দেখবেন যে বাচ্চা আছে কিনা, সবকিছু দেখে একটা ডাক্তার ডেকে ক্রয় করবেন গাব গরুগুলো। কয় দাঁত? কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
তাহলে তো দুই বিয়ন দিছে। চাচ্ছেন কত?
চারশো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। শুনলেন দর্শক, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। এটা কুরাত জাতের গরু, তাই তো? কুরাত জাত, কুরাত জাত। বিক্রি কত? বিক্রি কত?
বিক্রি তিরিশ।
তিরিশ। শুনলেন দর্শক, একশো তিরিশ হলে বিক্রি হবে, একশো তিরিশ।